আসসালামু আলাইকুম। বাংলাদেশের বুকে ইস্ট ওয়েস্ট সীড কোম্পানি একটা অসাধারন ক্রপ শো এর আয়োজন করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাইব্রিড লাউগুলো ঝুলে আছে। গত নভেম্বর দুই হাজার তেইশ সালে ইস্ট ওয়েস্ট সীড কোম্পানি তাদের বগুড়া ট্রায়াল অ্যান্ড ডেভেলপমেন্ট ফার্মে এই ক্রপ শোটির আয়োজন করে। আমার কলিগ সেই ক্রপ শোতে ইনভাইটেড পারসন ছিল, তারই ধারণ করা ভিডিও আমি আপনাদের দেখার উদ্দেশ্যে মূলত এটা করা। আমার কাছে খুবই ভালো লেগেছে। কোম্পানি তাদের তেইশটা ফসলের একশোটি ভ্যারাইটি নিয়ে এই ক্রপ শোটি আয়োজন করে। সবগুলো ভ্যারাইটি যখন হারভেস্ট পিরিয়ড তখন মূলত শোটির আয়োজন করা। এখানে বিভিন্ন কোম্পানির প্রতিনিধি, কৃষক, প্রায় আড়াইশো অংশগ্রহণকারী এখানে এই শোটি পরিদর্শন করে। খুবই সুন্দর অর্গানাইজ একটি ক্রপ শো। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সবজির ভ্যারাইটিগুলো মূলত এখানে প্রাধান্য পেয়েছে। তামিম প্লাস হাইব্রিড শসা, এখানে মাচা সহ কিভাবে চাষাবাদ করতে হবে সেটি দেখানো হয়েছে। পাশাপাশি মিষ্টি কুমড়া, লাউ এবং অন্যান্য ফসল আপনারা দেখতে পাচ্ছেন। আমি সাধুবাদ জানাই ইস্ট ওয়েস্ট সীড সীড কোম্পানিকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য।